Masood Kamal, সরকারকে পাঁচ বছর রেখে দেওয়ার প্রচেষ্টা, এটা কি আসলে জনপ্রত্যাশা, নাকি কেউ কেউ যেমন করে বলার চেষ্টা করে যে অন্য কিছু খোঁজার চেষ্টা করে, আপনিও কি অন্য কিছু খোঁজেন না জনপ্রত্যাশা মনে করেন?
দেখেন, আমার কাছে মনে হয় এটা আসলে খুবই পরিকল্পিতভাবে এই ধরনের একটা মেকানিজম চালু করা হয়েছে, এই ধরনের একটা মানুষের মধ্যে প্রচারণা চালু করা হচ্ছে যে ওনাকে রেখে দিতে হবে। এটা আসলে বিরাজনীতিকরণের একটা পদ্ধতি। চুরি করে ধরা খাইছে হাতে নাতে, এখন কয় আমি ক্ষমা চাই, এটা কোনো অ্যাপ্রোচ হলো? উনি চুরি করেছেন, এটা অপরাধ করেছেন, অপরাধের শাস্তি হবে, সোজা আলাপ তো ভাই, না আর কোনো আলাপ নাই তো।
অনেক পরিচিত প্রবাসী আমাকে পোশাক গিফট করেছেন, এমনকি আমার ফোনটাও কিনে দিয়েছেন আমার বিভাগের প্রবাসী অ্যালামনাই, এবং সরকারি থাকাকালে প্রয়োজন বোধে সরকারি গাড়িও ব্যবহার করেছে। সুতরাং এগুলো দেখে আমাকে যদি ভুলভাবে উপস্থাপন করেন তাহলে আমার প্রতি অন্যায় ছাড়া কিছুই করা হবে না। তিনি বলেন বলেছেন দায়িত্বে থাকাকালে অ্যাপয়েন্টমেন্ট না নিলে দেখা করার সুযোগ দিতাম না কিংবা সবার দাবি পূরণ করা সম্ভব ছিল না, সেটাও তাকে নিয়ে সমালোচনার কারণ বলে মনে করেন তিনি। উপদেষ্টা Asif Mahmud তার সদ্য পদত্যাগ করা এপিএস মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে যে কোনো অভিযোগ থাকলে তা অভিযোগ আহ্বান সংক্রান্ত ইমেইলে পাঠানোর অনুরোধ করেছেন। মোয়াজ্জেম হোসেনের আত্মপক্ষ সমর্থনের প্রচেষ্টা এবং উপদেষ্টার যে এপিএস এর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে তা জানানোর আহ্বান করেছেন এবং তার বাবার বিষয়ে যে আসলে পাবলিকলি তিনি ক্ষমা চেয়েছেন এবং লাইসেন্সটি বাতিল করেছেন, এই ধরনের অ্যাপ্রোচ পজিটিভ অ্যাটিটিউড হিসেবে দেখেন কিনা আপনি?
শুনুন, এটা কোনো অ্যাপ্রোচই না আমার কাছে, কোনো জাস্ট কোনো অ্যাপ্রোচই না। এটা কি অ্যাপ্রোচ? চুরি করে ধরা খাইছে হাতে নাতে, এখন কয় আমি ক্ষমা চাই, এটা কোনো অ্যাপ্রোচ হলো? উনি চুরি করেছেন, এটা অপরাধ করেছেন, অপরাধের শাস্তি হবে, সোজা আলাপ তো ভাই, না আর কোনো আলাপ নাই তো। উনি ক্ষমা চাইছেন, মহান ব্যক্তি ক্ষমা চাইছেন, দেশ ধন্য হয়ে গেছে, জুলকারনাইন সাহেব খুশি হয়েছে। আমি খুশি হই নাই। জুলকারনাইন সাহেব তো আগেই বললো ওনার সঙ্গে তার পার্সোনাল একটা সম্পর্ক, পার্সোনাল সম্পর্ক কারণ উনি বরং ওনাকে এক ধরনের ছাড় দেওয়ার চেষ্টা করতেছেন। উনি ক্ষমা চাইছেন, উনি কি কারণে ক্ষমা চাইবেন? অন্যায় কি উনি করছেন? ওনার বাপ করছে, ওনার পিতা অন্যায় করছে, উনি তো অন্যায় করেন নাই, উনি ক্ষমা চাবেন কেন? বাপের হয়ে পুত্রের ক্ষমা চাইলে ক্ষমা হয়? আল্লাহর কাছে হবে? আল্লাহর কাছে হবে? আমি মনে করি অন্যায় করলাম, আমার বাপ বললো আমার পোলা নামাজ রোজা পড়ে নাই, ওনার হয়ে আমাকে, আমি ওনার হয়ে ক্ষমা চাচ্ছি, আল্লাহ ক্ষমা করবো? করবে ভাই? করবে না তো। পিতার হয়ে পুত্রকে ক্ষমা চায়,
লাইসেন্স লাইসেন্স চাওয়ার অধিকার আছে কি না, মানে যে কেউ লাইসেন্স।
কোনো অধিকারই তো নাই। বিষয়টা হলো কি, ওই ভদ্রলোক একটা হাই স্কুলের টিচার, হেডমাস্টার। দেখেন আমি কতগুলো পয়েন্ট বলি আপনাকে, এগুলো মাথায় রাখতে হবে। আমরা করে কি প্রথমে ধরে নিই উনি একজন মহান ব্যক্তি, অতএব মহান ব্যক্তি আমার কাছে ক্ষমা চাইছে, অতএব আমি ধন্য হয়ে গেছি। নো, উনি মহান ব্যক্তি না, উনি আমার সেবা করার জন্য দায়িত্ব নিয়ে ওখানে গিয়েছেন।
আমার সেবা করার দায়িত্ব নিয়ে ওখানে গিয়েছেন। কিন্তু উনি আমার কাছে মহান ব্যক্তি না, আমি ওনার কাছে মহান ব্যক্তি যে আমি ওনাকে সেবা করার দায়িত্ব দিয়েছি। জিনিসটাকে এভাবে দেখতে হবে, না দেখলে হবে না। ওনার হাব ভাব ভাবভঙ্গি সেরকম মনে হয় না।
কিন্তু Masood Kamal গত পনেরো ষোলো বছর কি এই অথরিটি নিয়ে এই প্রশ্নগুলো করতে পেরেছেন কিনা সেই প্রশ্ন কিন্তু আপনাকে করা হবে।
আমি আপনাকে কতগুলো পয়েন্ট বলি, অবশ্যই করবো। আমি সবসময় এই অথরিটি নিয়ে প্রশ্ন করি। আমি আওয়ামী লীগের আমলে এই প্রশ্ন নিয়ে করতাম, আমি আওয়ামী লীগের মন্ত্রীতে বলতাম আপনি মাননীয় মন্ত্রী না, আপনি আমাদের সেবক, আপনি আমার সেবা করার প্রতিশ্রুতি দিয়েছেন, কেবল অঙ্গীকার করেছেন, তারপর আপনি ওখানে গিয়েছেন। আপনাকে তো আমি প্রশ্ন করব। আমাদেরকে শেখানো হয়েছে এইভাবে প্রশ্ন করে না, মাননীয় মন্ত্রী বলো। No, this is not right. যাক, আমি যেটা বলি আপনাকে, জুলকারনাইন স্যার কথাগুলো বলেছেন, ওনাকে আমি খুব পছন্দ করি পার্সোনালি। উনি খুবই ইথিক্যাল মানে পয়েন্টে কথা বলেন, কাজ করেন। কিন্তু এক্ষেত্রে ওনার যে Asif Mahmud এর প্রতি এক ধরনের স্বজনপ্রীতি আছে, এক ধরনের আপত্ত স্নেহ কাজ করে, এটা আমি টের পেয়েছি আজকে যখন উনি বললেন যে Asif Mahmud এটার মাধ্যমে একটা নতুন ধরনের উদাহরণ তো তো তৈরি করেছেন, আসিফের কাজ প্রশংসনীয়। নো, আমি তা মনে করি না।
আপনি কি ওই জায়গাটায় ক্রেডিট দিবেন না যে আসিফের সাথে তার পার্সোনাল রিলেশনের পরেও Asif Mahmud সজীব ভুইয়ার পিতা একটি লাইসেন্স নিয়েছে যেটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়, সেটা তিনি প্রকাশ করেছেন?
কার?
জুলকারনাইন সাহেব।
না, জুলকারনাইন স্যার, আমি তো বললাম তো, উনি ওনাকে আমি খুবই প্রফেশনাল জার্নালিস্ট মনে করি, উনি সবই ঠিক আছে, যা যা করেছেন সব ঠিক আছে, সব পছন্দ করেছেন। কিন্তু সবশেষে যেটা বললেন যে আসিফের এই কাজটা প্রশংসনীয়, আসিফ একটা নতুন নমুনা তৈরি করেছে, এই জায়গাটাতে আমার মনে হয়েছে উনি আসিফকে এক ধরনের ছাড় দেওয়ার চেষ্টা করছেন। আমি তো মনে করি না। আপনি দেখেন একটা স্কুলের হেডমাস্টার, উনি বোঝেন না যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কি, এর যে ভয়াবহ তথ্য আর কি হতে পারে। উনি তো স্কুলের, উনি তো সবচেয়ে আগে বুঝবেন, কারণ ওনার পুত্র ওই স্কুলের স্টুডেন্ট হতে পারে। তো তার যখন খাতাটা উনি দেখবেন, উনি টের পাবেন না যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কি বলে। তো উনি যেটা সবার আগে বুঝবেন, বুঝে উনি আমাদেরকে বোঝাবেন, এটা হলো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। দেখেন, যদি বিষয়টা প্রকাশ না পেত তাহলে কি হতো? কোনো আলোচনাই হতো না, Asif Mahmud এই স্ট্যাটাসও দিতেন না। কি বলা হয়েছে, ওনার বাবা কি বলেছে, বাবা কি কথা উনি বলেছেন যে একজন ঠিকাদার কাজ পাওয়ার সুবিধার্থে ওনাকে ভুল বুঝিয়ে এই লাইসেন্সটা করিয়েছে, বলেছেন তো। অর্থটা কি? অর্থটা হলো ওই ঠিকাদার কাজ পেত না, ওর বাপকে সামনে নিয়ে গেছে ঢাল হিসেবে, এটা দেখে ইঞ্জিনিয়ার তাকে কাজ দিয়ে দিবে, তারপরে কাজটা যেন যেন তেন ভাবে কবে কাজটা করবে, এভাবে ইন্সপেকশনও হবে না, বিল পাইতেও কোনো সমস্যা হবে না, এই সবগুলি স্টেপ হবে, আর তার কিছুই Asif Mahmud জানবেন না, এটা হয় না। আর একটা কথা বলি, ওনার বাবা কি ওই এলাকায় এর আগেও এর আগেও আমি নিজে দেখেছি সেই ভিডিও, উনি একটা ভিডিওতে বলেন নাই যে আমার ছেলে দেশের সবচেয়ে পাওয়ারফুল মিনিস্ট্রিতে আছে, আমার ছেলে এই এলাকায় মসজিদের জন্য তিনটা মসজিদের জন্য দশ লাখ দশ লাখ টাকা দিছে। এটা ভিডিও আমি নিজে দেখছি, বাদ দেন ওইটা। কয়েকদিন আগে ওখানে এনসিপির একটা মিটিং হয়েছে ওই মুরাদনগরে, সে আমি কালবেলা পত্রিকা সেই দেখলাম, একটা পোস্টার দেখলাম, সেই পোস্টারে এনসিপির মিটিংয়ে প্রধান অতিথিকে বিল্লাল হোসেন, কোন যোগ্যতায়, কোন যোগ্য সে কি এনসিপি করেন? করেন না। উনি একটা স্কুলের হেডমাস্টার, কিন্তু একটা স্কুলের হেডমাস্টার কিভাবে, একটা ফুল টাইম জব কিন্তু এটা, স্কুলের হেডমাস্টার কিন্তু ফুল টাইম জব। ম্যাথমেটিক্সের টিচার কিছুক্ষণ চাকরি করে, তারপরে প্রাইভেট পড়ায়, হেডমাস্টার তো রে ভাই পুরো স্কুল ওনার দায়িত্বে, কিন্তু উনি গেছে ঠিকাদারি করতে। এইগুলো পাবলিকে যান, যে বলছিলাম এনসিপি মিটিংয়ে উনি গেছেন হলো চিফ গেস্ট হয়ে। Asif Mahmud এনসিপি করেন? করেন না। এনসিপি কে আসিফ মাহমুদের দায়িত্ব নেয়? নেয় না। তাহলে আসিফ মাহমুদের বাবা ওখানে চিফ গেস্ট হয়ে গেছে, এটা Asif Mahmud জানে না? বাবাকে তো বলতে পারতো তোমার এটা যাওয়া ঠিক হয় না, তুমি কি কারণে যাচ্ছ? Asif Mahmud বাবাকে বলে নাই আপনারা চাইলে আমার ছেলে এখান থেকে ইলেকশন করবে, এটা ভিডিও আছে, এটা Asif Mahmud দেখে নাই। ওইগুলি নিয়ে জুলকারনাইন সায়ের যেহেতু কিছু বলে নাই, জুলকারনাইন সায়ের তো একটা বড় ফিগার, ছোট ছোট লোকজন বলছে, সায়ের যেহেতু বলে নাই অতএব তারও ক্ষমা চাইতে হয় নাই। এখন সায়ের সাহেব বলছে ও জানে যে এটা যদি আমি রিয়েক্ট না করি তো সায়ের আবার আমার পেছনে লাগবে, আমি কোন বিপদে পড়ি, এই জন্য এখন ক্ষমা চাইছে।
জি
বিরাট আমরা জাতি হিসেবে ধন্য হয়ে গেছি।
জি মুজিবুর রহমান মঞ্জু, বাবার ঠিকাদারি লাইসেন্স ছিল জানিয়ে ক্ষমা চেয়েছেন উপদেষ্টা Asif Mahmud. এবং Asif Mahmud যেটা বলেছেন, প্রথমে আমার বাবার ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করছি। গতকাল রাত নটার দিকে একজন সাংবাদিক কল দিয়ে আমার বাবার নামে ইস্যুকৃত ঠিকাদারি লাইসেন্সের বিষয়ে জানতে চাইলেন। বাবার সাথে কথা বলে নিশ্চিত হলাম তিনি জেলা পর্যায়ের একটি লাইসেন্স করেছেন। বিষয়টি উক্ত সাংবাদিককে নিশ্চিত করলাম, তিনি পোস্ট করলেন, নিউজও হলো গণমাধ্যমে, নানা আলোচনা সমালোচনা হচ্ছে, তাই ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন বোধ করলাম। ক্ষমার বিষয়টিকে অনেকেই পজিটিভলি দেখছেন, যদিও আমাদের Masood Kamal পজিটিভলি দেখেননি। এবং অনেকেই বলছেন যে আগে অস্বীকারের যে কালচার ছিল সেটা থেকে বেরিয়ে তিনি যা করলেন, মানে সেই জন্য তাকে সাধুবাদ জানাচ্ছি এবং এই ক্ষমার বিষয়টিকে তারা বেশ পজিটিভলি নিয়েছেন। আপনি কিভাবে দেখছেন? আরেকটা ছোট প্রশ্ন সাথে করতে চাই, ঠিকাদারের আসলে ঠিক কেন মনে হলো যে উপদেষ্টার বাবার নামে লাইসেন্সটি নিলে কাজ পাওয়া যাবে? এটা না, এটা তো নতুন বাংলাদেশ, যেটা অনেকেই বা আপনারাও বলার চেষ্টা করেন।
ধন্যবাদ। আমি কয়েকটা বিষয় বলি। প্রথম কথা হচ্ছে যে সকালে আমি যখন পোস্টটা দেখলাম, প্রথমে আমি একটু কনফিউজ ছিলাম যে এটা কি আসিফ মাহমুদের, কারণ এখন তো নানা ধরনের একই নামে নানা ধরনের পোস্ট হয়। তো আমি একদম সকালে উঠে আমি কিন্তু পোস্টটা দেখলাম, দেখার পরে যখন পুরো পোস্টটা পড়লাম তখন আমি কনভিন্স হলাম যে না, এটা আসিফই, আসিফ মাহমুদই দিয়েছে। তো বেশ কিছুদিন থেকে কিন্তু তার বাবার প্রসঙ্গটা, যেটা Masood Kamal ভাই বললেন যে আলোচনা হচ্ছিল যে ইত্যাদি ইত্যাদি, শুধু তার না কিন্তু এর আগে নাহিদের বাবাকে নিয়েও একটা আলোচনা হয়েছিল, আপনারা জানেন। নাহিদের একটা প্রসঙ্গ কিন্তু আমার নলেজে আসার পর আমিও যোগাযোগ করেছিলাম, পরে দেখা গেল যে এটা সত্য না। এরপরে মাহফুজের বাবাকে নিয়ে কিন্তু একটা ঘটনা ঘটেছে এলাকায় মারামারি, উনি কিন্তু আহত হয়েছেন, সেটা নিয়েও ব্লেমিং এর ব্যাপার স্যাপার ছিল।
তো এই জায়গা থেকে আমরা দেখি যে আমাদের চিরাচরিত যেই কালচার, যেটাকে আমরা পুরানো রাজনৈতিক বন্দোবস্ত বলছি, এখানে একটা পুরানো রাজনৈতিক বন্দোবস্তের ছাপ, যে মন্ত্রী বা এমপির বাবা মা ভাই বোনরা যে একটা এম্পাওয়ারমেন্ট তৈরি হয়, এখানে একটা ছাপ আছে, নাম্বার ওয়ান। এটা আমি দেখলাম যে পুরানো রাজনীতির ছাপটা এখনো কন্টিনিউ করছে। নাম্বার টু, আমি যেটা দেখি সেটা হচ্ছে যে আমরা এই পাঁচই আগস্টের পরে এই যে জবাবদিহিতার যে কালচারটা চালু হয়েছে, যে একজন ব্লগারও পাওয়ারফুল, যদিও আমি সায়ের ভাইকে একটু বলতে চাই যে উনি কিন্তু আমাদের ব্যাপারে অনেক নেগেটিভ পোস্ট দিয়েছেন, লিখেছেন, কিন্তু আমাদের কিন্তু ফোন করে বলেন নাই, জিজ্ঞেস করেন নাই যে আপনার বিরুদ্ধে যে অভিযোগটা এটা সঠিক আছে কিনা, যেটা উনি Asif Mahmud এর জন্য করেছেন। এখানে বোঝাচ্ছে একটু উনি আমাদেরকে মানে ভাগ করে নিয়েছেন যে আসিফ ওনার বেশি ক্লোজ, আমরা হয়তো অত ক্লোজ না। তো সাংবাদিকতার একটা নিয়মই আছে যে আপনি কারো সম্পর্কে রিপোর্ট করতে গেলে তার তাকে জানাবেন, তার সম্পর্কে জেনে নেবেন, তার থেকে ব্যাখ্যা নেবেন। তো আমি আশা করি যে সায়ের ভাইকে পেলাম যেহেতু এখানে, যে উনি ভবিষ্যতে আমাদের সম্পর্কে কিছু বলতে গেলে আমাদেরকে একটু জিজ্ঞেস করে নেবেন বা আমাদের থেকে একটু জানতে চাইবেন। এখানে যেটা বলেছেন এটা আমি অত কঠোরভাবে বলবো না Masood Kamal ভাইয়ের মতো, আমি এটা বলবো যে হ্যাঁ, এটা একটা কালচার স্টাবলিশড হয়েছে, যে যেমন এর আগে কিন্তু নাহিদও কিন্তু পাবলিকলি পোস্ট দিয়েছে যে আপনারা আমার বাবার সম্পর্কে যারা যা বলছেন আমাকে সরাসরি জানান, অবশ্যই আমি এটার ব্যাপারে ব্যবস্থা নিব। তো এই জায়গাটাকে অবশ্যই কথা হচ্ছে যে এখন একটা লোক ভুল করে ফেলেছে, অন্যায় করে ফেলেছে, তার জন্য তো দুইটা পথ থাকে। একটা হচ্ছে যে সে ভুলের উপর টিকে থাকা। যেমন আমি আমি যদি বলি, ধরেন যদি ভুলের উপর টিকে থাকতে যদি চাইতো সে কি বলতে পারতো? সে বলতে পারতো যে লাইসেন্স পাওয়া তো একটা অধিকার, আমার বাবা করেছেন, আমার বাবার হয়তো ইচ্ছা হয়েছে ব্যবসা করার, তো এখানে অন্যায় কি হয়েছে, যে কোনো নাগরিক হিসাবে যে কেউ তো লাইসেন্স চাইতে পারে, এই ব্যাখ্যাগুলো সে দিতে পারতো। সেই পথে না গিয়ে সে ভুল স্বীকারের পথে গিয়েছে। এখন কথা হচ্ছে আমরা যদি ভুল স্বীকারের পথে বন্ধ করে দেই, যে ভুল স্বীকার করলি কেন, এখন তোকে ধরি তুই বেটা, এইটার ভয়ে কিন্তু অনেকে ভুল স্বীকার করতে চায় না আমাদের সমাজে। সুতরাং এই পয়েন্ট অফ ভিউ থেকে আমি মনে করি যে ভুলটা হয়েছে এটা সত্য, এবং সত্য কথা হচ্ছে রোকসানা আঞ্জুম নিকোল যদি আজকে একটা লাইসেন্সের দরখাস্ত করে, এই লাইসেন্সটা কতদিনে সে পাবে, আর Asif Mahmud এর বাবা করার কতদিনের মধ্যে উনি পেয়েছেন, এত প্রম্পট পেলেন কিভাবে লাইসেন্সটা? কারণ একজন আনকোরা লোক যে প্রফেশনের সাথে রিলেটেড না, উনি লাইসেন্সের আবেদন করলে সাথে সাথে পেয়ে যাবেন। এখানে কোনো স্বজনপ্রীতি হয়েছে কিনা, বা যে ইঞ্জিনিয়ার এটা করেছে, এটাও কিন্তু একটা তদন্তের ব্যাপার থাকে। তা আমি আপনার মাধ্যমে অনুরোধ করবো যে এটা একটা থরলি তদন্ত হওয়া দরকার, যে উনি কি অধিক মাত্রায় আলাদা কোনো ফেভার উনি পেয়েছেন কিনা। আর আমি ওই জায়গা থেকে দেখি যে একজন মানুষ ভুল করার পর তাকে ভুল স্বীকারের সুযোগ দেওয়াটাও একটা মানবিক ব্যাপার থাকে।
জি জি মানবিক বিষয়, এবং এবং এখানে ক্ষমাতেই শেষ না হয়ে সেটা আরো ফার্দার ইনভেস্টিগেশন হওয়া উচিত যে এই এই ক্ষেত্রে আর কোনো আসলে স্বজনপ্রীতি বা দুর্নীতি হয়েছে কিনা।
এবং জি জি অবশ্যই। এবং এটাকে আমি মনে করি যে নতুন রাজনীতির জন্য এটা আমাদের জন্য সিগনিফিক্যান্ট, মানে একটা ধারা যে আমাদেরকে ভবিষ্যতে সবাইকেই জবাবদিহিতার আওতায় আসতে হবে।
জি জবাবদিহিতার আওতায় সবাইকেই থাকতে হবে। মাসুদ
এখান থেকে যদি কোনো এই ধরনের স্বতঃস্ফূর্ত দাবি উঠে, সেটাকে ষড়যন্ত্র বলে আপনি এড়িয়ে যাওয়া এড়িয়ে যাওয়া তো সুযোগ নাই।
জি Masood Kamal, সরকারকে পাঁচ বছর রেখে দেওয়ার প্রচেষ্টা, এটা কি আসলে জনপ্রত্যাশা, নাকি কেউ কেউ যেমন করে বলার চেষ্টা করে যে অন্য কিছু খোঁজার চেষ্টা করে, আপনিও কি অন্য কিছু খোঁজেন না জনপ্রত্যাশা মনে করেন?
দেখেন, যে দাবিটা যে তুলে, যখন যদি একজন লোকের দাবিটা তুলে, সে তো জন, তো তার প্রত্যাশা, সমস্যা নেই আমার কোনো। কিন্তু আমার কথাটা হলো কি, এটা কি সংখ্যাগরিষ্ঠ জনগণের প্রত্যাশা? That is the point. যদি সংখ্যাগরিষ্ঠ জনগণের প্রত্যাশা হয় তাহলে উনি থাকবেন। কিন্তু আমার কাছে মনে হয় এটা আসলে খুবই পরিকল্পিতভাবে এই ধরনের একটা মেকানিজম চালু করা হয়েছে, এই ধরনের একটা মানুষের মধ্যে প্রচারণা চালু করা হচ্ছে যে ওনাকে রেখে দিতে হবে। এটা আসলে বিরাজনীতিকরণের একটা পদ্ধতি। আমি একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে বলি আপনাকে, তাহলে বুঝবেন। এই সরকার মানে বিগত হাসিনা সরকার যাওয়ার পরে আমি আজকে দেখতেছিলাম যে এগারো তারিখ পর্যন্ত, মানে প্রথম মানে পাঁচ তারিখ থেকে ছয় দিন, এই ছয় দিনে বিএনপির সেন্ট্রাল কমিটি সারা দেশে সাতষট্টি জন তাদের নেতাকে বহিষ্কার করছে। প্রথম ছয় দিনেই সাতষট্টি জনকে বহিষ্কার, এ পর্যন্ত বহিষ্কারের সংখ্যা হাজার ছাড়াই গেছে। কিন্তু বাংলাদেশের ইতিহাসে এরকম গণহারে বহিষ্কার কখনো কি হয়েছে? হয় নাই। বিএনপি নিজেই তার নেতাদের বিরুদ্ধে মামলা করেছে, এরকম কখনো হয়েছে আগে? ওটাও হয়নি। এগুলো করে কি বিএনপি সারা দেশে বিএনপির মাঠ পর্যায়ে যে চাঁদাবাজি, সংঘর্ষ, দখলদারি থামাতে পেরেছে? পারে নাই। এটা না থামলে নিয়ন্ত্রণ নিতে পারে নাই, পারে নাই, আমি মনে করি পারে নাই।
থামেনি। জি,
তাহলে এটা না থামলে যে ক্ষতি বিএনপির হয়, এটা কি বিএনপি বোঝে না? বোঝে। তাহলে বিএনপি চেষ্টা করছে, পারছে না। কেন পারছে না? পারছে না এই কারণে, পলিটিক্যাল পার্টিগুলিকে আমি কখন ব্লেম দেব যে তারা চাঁদাবাজিতে উৎসাহ দেয়, চাঁদাবাজিতে উৎসাহী করে তাদের দলকে, কখন ব্লেম দেব? তখনই ব্লেম দেব যখন নাকি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো একজন চাঁদাবাজকে ধরছে, তাকে ছাড়ানোর জন্য ওই পলিটিক্যাল পার্টি মিছিল করতেছে, তখন আমি বলতে পারবো ওই পলিটিক্যাল পার্টিটা চাঁদাবাজিকে উৎসাহী করছে, উৎসাহিত করছে। কিন্তু তা তো হয় নাই। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো কাজই করছে না চাঁদাবাজিতে ধরার জন্য, করছে না, একদমই করছে না, জিরো। কেন করছে না? এটা আইন শৃঙ্খলা বাহিনীকে কে নির্দেশনা দেয়? বিএনপি দেয়? দেয় না। কে দেয়?
সরকার।
সরকার দেয়। সরকার কেন দিচ্ছে না? সরকার কেন এদের কাজে লাগাচ্ছে না? বলবেন যে না, এদের কোনো আত্মবিশ্বাস নাই। আত্মবিশ্বাস যে নাই, গতকালকে দেখলেন ঢাকা কলেজ আর সিটি কলেজের স্টুডেন্টকে যে লোকটা চর মারলো, ওই চরের মধ্যে আত্মবিশ্বাসের কোনো ঘাটতি দেখছেন?
একটার পর একটা চড় মারতেছে একটা নিরীহ ছেলেকে, ছোট ছোট বাচ্চাদের বাস থেকে নামে লাথি দিচ্ছে। আত্মবিশ্বাসের কোনো ঘাটতি ছিল? আত্মবিশ্বাসের ঘাটতি ছিল না। বলে দেওয়া হয়েছে তোমরা কিছু করবা না। কেন করবা না? করবা না এই কারণে, এটা করার মাধ্যমে, এটা হতে দেওয়ার মাধ্যমে মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হবে। ওই যে একটা প্রবাদ, একটা নতুন স্লোগান এসে পড়ছে যে নৌকার ধানের শীষ একই সাপের দুই বিষ, বলা বলে হচ্ছে। কিন্তু তার মানে কি, যে এই পলিটিক্যাল পার্টিগুলো সাধারণ মানুষের যে চাহিদা সেটা পূরণে ব্যর্থ। যখন ব্যর্থ হচ্ছে তখন তাহলে কে আসবে? একটা নন পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে। হাতের সামনে একটা উদাহরণ আছে, ডক্টর ইউনূস, তাকে পাঁচ বছর রাখো, এবং এটাকে এস্টাবলিশ করার জন্য, মানে ডক্টর ইউনূসের মতো পিআর পার্সন কিন্তু পৃথিবীতে নাই। উনি জানে কোনটাকে কিভাবে মার্কেটিং করতে হয়, এবং ওনার জন্য কিছু পিআর টুলসও খারাপ গেছে। কিন্তু এখন সোশ্যাল মিডিয়া আছে, ফ্রান্স থেকে একটা একজন ব্রাহ্মণ পীর আছেন, উনি ওনার ভক্তদেরকে বলতেছেন যে উনি আবার একটা থিওরিও দিচ্ছেন যে ডক্টর ইউনূস পাঁচ বছর থাকবে প্রধান উপদেষ্টা, তার সঙ্গে তারেক রহমান থাকবে ডেপুটি প্রধান উপদেষ্টা, মঞ্জু ভাইদেরও দু একজন থাকবে হয়তো মন্ত্রী টন্ত্রী, সবটি নিয়ে একটা দল করতে হবে, পাঁচ বছর ডক্টর ইউনূসকে রাখতে হবে। ওটা হলো ওই ব্রাহ্মণ পীরের থিওরি। এটা দেওয়ার মাধ্যমে তারা কি করতে যাচ্ছে? বিরাজনীতিকরণ, মানে পলিটিক্যাল পার্টিগুলো পারবে না, পলিটিক্যাল পার্টিগুলো সব খারাপ।
তার মানে আপনি দেখছেন যে বিরাজনীতিকরণ ইনজেক্ট করা হচ্ছে। জুল Masood Kamal, দুটি প্রশ্ন। প্রথমত আওয়ামী লীগের মিছিল নিয়ে, এবং তারপরে আমরা গ্রেপ্তারের বেশ কিছু ঘটনা দেখেছি, অ্যারেস্টের ঘটনা দেখেছি, সেটা নিয়ে আপনি নিশ্চয়ই মন্তব্য করবেন। তার সাথে একটা প্রশ্ন করতে চাই, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্ট খ্রিস্ট ধর্মাবলম্বীদের উদ্দেশ্যে জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, আপনারা প্রস্তুতি গ্রহণ করুন, নতুন বাংলাদেশ বিনির্মাণে জামায়াত ইসলামের ব্যানারে নির্বাচনে অংশ নেবেন। জামায়াতের ব্যানারে নির্বাচনে অংশ নিলে আপনাদের স্বাগত জানানো হবে। ধর্ম ও পেশার ভিত্তিতে গড়ে ওঠা পরিচয়কে বৈষম্য উল্লেখ করে জামায়াতের আমির বলেন, এই সামাজিক পার্থক্যকে আমরা ঘৃণা করি। জামায়াত ইসলামী একটা ধর্মভিত্তিক রাজনৈতিক দল, তারা অন্য ধর্মের নেতাদেরকেও তাদের দল থেকে মনোনয়ন দেওয়ার কথা বলছে, তাদেরকে নির্বাচনের প্রস্তুতি নিতে বলেছে। পাঁচই আগস্টের পরে বাংলাদেশে কি আসলে আপনি এটাকে নতুন রাজনৈতিক বন্দোবস্ত বলে মনে করেন কিনা?
এটার সঙ্গে পাঁচই আগস্টের কোনো সম্পর্ক আছে বলে আমি মনে করি না। জামাতে ইসলাম তারা আসলে একটা পলিটিক্যাল পার্টি আমি মনে করি, যদিও তাদের নামের সঙ্গে ইসলাম আছে, কিন্তু আমি এটার সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক খুঁজি না, খুঁজতে গেলে অনেক ঝামেলা হবে। আমি ওনাদেরকে একটা মানে নিখাদ পলিটিক্যাল পার্টি মনে করি, এবং একটা পলিটিক্যাল পার্টি তারা ক্ষমতায় যেতে চায়, ক্ষমতায় যাওয়ার জন্য যা যা প্রয়োজন তারা তা তা করতেছে। এখন সে মনে করছে হিন্দুদের ভোট দরকার, হিন্দুদেরকে দিচ্ছে নমিনেশন, হয়তো কোনো নারীকেও নমিনেশন তারা সামনে দিবে। এবং এর সঙ্গে ইসলামের কি সম্পর্ক আছে এটা খুঁজেন না, এটা খুঁজলে পরে টায়ার্ড হবেন, কোনো ফল পাবেন না। এটা ওনাদের পলিটিক্স, ধরুন পলিটিক্যাল পার্টি হিসেবে এই কাজটা করতে পারে, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই। আর আওয়ামী লীগের যে মিছিলটা যেটা যে বলতেছি, দেখেন আওয়ামী লীগ যে ঝটিকা মিছিল করতেছে, এটাকে আইন প্রয়োগকারী সংস্থা দিয়ে থামানোটা আমি বেআইনি মনে করি, টোটালি বেআইনি। এবং থামানোর জন্য স্বরাষ্ট্র উপদেষ্টার যে হুমকি ধামকি, যে না থামাইতে পারলে তোমার চাকরি খেয়ে ফেলামো, হ্যান করবো ত্যান করবো, এটা একটা বেআইনি আদেশ। আমার মনে আছে গত সেপ্টেম্বরে এই স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন র্যাবের একটা সমাবেশে যে যদি আপনার ঊর্ধ্বতন আপনাকে কোনো বেআইনি আদেশ দেয়, আপনার সেটা অমান্য করবেন। ওনার এই আদেশ।